আমি তোমাকে বাবি লাগে, বাবি।
আজকের আন্ডা থেরাপি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তাইলে মতিনের বাপ, চলুন আন্ডা থেরাপি শুরু করা যাক।
এই দেখো,
জ্যাডা তো তোমারে দেখতেছি, এখন তুমি কি জ্যাডারে কিছু কইবানি? আচ্ছা কি কওয়ার আছে তুমি কই এলাও।
চেনো আমারে?
বাবা তোমারে তো চিনি না, তুমি কে? একটু পরিচয়টা দাও না তোমার, শুনি তুমি কে।
আমি তোমাকে বাবি লাগে, বাবি।
শুনছেন নি কি কইছে? আন্ডাতে বাইরে হইতে পারলো না, হ্যাঁ নাকি জাতির ভাবি হয়ে গেছে। কি ও মতিনের বাপ, এখন কি করবেন? কিচ্ছু তো আর করার নাই, কিচ্ছু করার আছে তো চলেন এক কাম করি, আমনে কুত্তা কাপড় যা আছে, গাট্টি কুট্টা যা আছে সব বস্তার ভিতরে ভরেন। বস্তার ভিতরে বইরা আমরা হুনুনুলু দেশ অথবা উগান্ডা চলে যাই। বাংলাদেশের মতো হেগুনে থাক, আর গো থাকার দরকার নাই, আছে কোনো দরকার নাই। এই তার পাশে ফাড়া বয়ে রয়েছে না, এই ফাড়াইয়ার মাথার উপর তুলি আসার মারতে পারলে, মাথার গু হুন্দে দি বাইর করে লাইতে পারলে তাইলে একদম ঠিক হয়ে যাইতে কই। তাইলে হ্যার বাই বাতিজি বাগনি যেগুলো আছে এগুলারে টিকটক না করাইয়া হয়তো কিন্ডার গার্ডেন বা মাদ্রাসায় ভর্তি করাইয়া সুন্দর করে পড়ালেখা করাইতো।
রিয়া মোরে হাতির ছিনা জরিয়া মোরে।
এ ফাড়ি, তুই যদি এই তার সিবার মধ্যে ফরস, সেই তার নিচে যদি ফরস, তাহলে তোরে তুয়ায় পাওয়া যাইব নি, তোরে তো আর খুঁজা পাওয়া যাইতো না এই দুনিয়ার মধ্যে। এই গুণের কারণে বাংলাদেশের মধ্যে হার্বাল কোম্পানি বাইরে গেছে কই, রুডে গার্ডে যেখানে যান এখানে দেখবেন যে হার্বা হার্বাল কোম্পানির বিলবোর্ড। বাংলাদেশের পোলাপান তো এখন আর পোলাপান নাই, এখন এখন ঘুমের ঘরে মুইতা দেয়, ঘুমের ঘরে মুইতা দেয় না, ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে দুষ হয়ে যায় আর কি। এগুলারে ধৈরা ধৈরা কুম্বা ক্ষেত, লাউ ক্ষেত, ধান ক্ষেত, ফাট ক্ষেত যা আছে সব একদম এবারই সে ভাঙ্গা দেওয়া যাইতো, তাইলে একবার ঠিক হয়ে যাইতো কই।
এ দুটি চোখে দুটি চোখ রাখো।
এরে বৌদি এত লাড়ালাড়ি করিয়েন না, লাড়ালাড়ি করলে পদ্মা সেতুর খুঁটি খাম্বা যা কিছু আছে সব ভাঙ্গা ফিরে যাবো গই। পদ্মা সেতুর খুঁটি খাম্বা যখন ভাঙ্গা ফিরে যাবো গই, তখন তো লাউ ক্ষেত, কদু ক্ষেত, ফাট ক্ষেত যা আছে সব কিছুই দেখা যাইব। এই সময় তো আর সামলাইতে পারবেন না। আমি একদম নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট বৌদির জামাই মনে হয় বিদেশ থাকে, বিদেশ না থাকলে এত উচ্ছৃঙ্খল হওয়ার তো কথা না। বৌদি তাড়াতাড়ি জামাইয়ের দেশে চলে আইতে কোন।
আরে তুই তো পুরুষ না, তুই একটা কাপুরুষ।
ওমা হিতি কি কইল রে মতিনের বাপ, হিতি কি কইলো? আমি নাকি খা পুরুষ? আপনি একখান আমার লঙ্গি উল্টাইয়া চাইতে পারবেন নি? না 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 না, কি কইলাম, আপনি একখান আমার চেক করে চাইতে পারবেন নি আমি পুরুষ নাকি খা পুরুষ? হ্যাঁ আচ্ছা, এরপরে কি কইবেন তখন?
আমার ঘরে থাকে, আমার খাটে ঘুমাইয়া।
এরে ভাই আপনারা বিশ্বাস করেন ভাই, আমি খাটের মধ্যে গিয়ে হুতি না ভাই, আমি খাটের মধ্যে যাই না ভাই, ভাই আমি একদম বালা মানুষ। এই খাটের মধ্যে হচ্ছে তো মতিনের বাপ গিয়া, এই মতিনের বাপ আপনি গিয়ে খাটের মধ্যে হতে না, খাটের মধ্যে শুইছে মতিনের বাপ গিয়ে, আমি শুধু খালি দরজার মধ্যে গিয়ে কান ফাইতা শুনছি যে হেগুনে কি করে কি না করে। ভাই রে বিশ্বাস করেন ভাই, আমি যাই না ভাই, আমি যাই না, মতিনের বাপ গেছে, সব দোষ মতিনের বাপে। আচ্ছা আপনি এরপরে কি কইবেন কোন চাই?
আরে লজ্জা আসেনি? আমার সব টাকা আমার মোবাইল দিয়ে বাহাদুরি করে।
ওরে বাবারে, ওরে বাবারে, বিষ তো শুধু খালি আমাকেও ওঠে নাই, বিষ তো হিতিরেও উঠে গেছে গে। কিও মতিনের বাপ, ওরে এই মোবাইল ইয়া তো কিনছে আমার টাকা দিয়ে না, আপনার টিয়া দিয়ে তো আর মোবাইল কিনো না। আপনার টিয়া যেগুন খাইছে এগুন তো মতিনের বাপে খাইছে। হ্যাঁ, মতিনের বাপ মতিনের মাই খাইছে, আমি কি খাইছি নাকি? ভাই আপনারা বিশ্বাস করেন ভাই, আমি এগুলোর লগে জড়িত না, আমি এইগুলোর টাকা পয়সা দরিয়াও নাই, যত দোষ আছে সব দোষ হয়েছে মতিনের বাপের, আমি এগুলোর লগে জড়িত নাই।